চিরচেনা আনপ্রেডিক্টেবল পাকিস্তান। ৩৫ বলে দরকার ছিল ৪০ রান, হাতে ৭ উইকেট। সেখান থেকে ম্যাচ হারাটা অকল্পনীয় মনে হলেও দলটা পাকিস্তান বলেই আরও একবার সেটাই হলো। আরও একবার বিশ্বকাপের মঞ্চে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের কাছে পরাজিত তারা। অথচ নিউ ইয়র্কে কি দুর্দান্ত শুরুটাই না করেছিল বাবরের দল। বৃষ্টির বাধায় বেশ দেরিতেই শুরু হয় ম্যাচ। কন্ডিশনের সুবিধা নিতে টস জিতে ভারতকে ব্যাটিংয়ে পাঠিয়ে বল হাতে তাণ্ডব চালায় পাকিস্তানিরা। নাসিম শাহিনের পেস আগুনে দলীয় ২০ রানের মধ্যেই প্যাভিলিয়নে ফেরেন কোহলি রোহিতরা। দায়িত্ব কাঁধে তুলে নেন ঋষভ পন্ত। অক্ষর পাটেলকে সঙ্গে নিয়ে ধীরে ধীরে বাড়াতে থাকেন দলের রান। ৩৯ রানের জুটিতে শুরুর ধাক্কা কিছুটা সামাল দেন তারা। তবে আস্থার প্রতিদান দিতে পারেননি সূর্যকুমার, শিভাম দুরে, জাদেজা ও পান্ডিয়া। লড়াইয়ের চেষ্টা চালিয়েও ৪২ রানে থামতে হয় পন্তকে। নাসিম ও হারিস নেন ৩টি করে উইকেট। কোনো মতে ১১৯ রানের পুঁজি পায় ভারত। ১২০ রানের টার্গেটের ম্যাচ, সবাই এগিয়ে রেখেছে পাকিস্তানকেই। বাবর রিজওয়ান শুরুটাও করেন ভালো, তবে দলীয় ২৬ রানে বাবরকে ফিরিয়ে ব্যাক থ্রু এনে দেন বুমরা। ছোট টার্গেট ধীরে সুস্থে খেললেও ইনিংস লম্বা করতে পারেননি ফখর ও ওসমান। দলীয় ৮০ রানে রিজওয়ানও বুমরার শিকার হলে বদলে যায় দৃশ্যপট। স্নায়ুচাপে এলোমেলো পাকিস্তান আরও একবার বোঝায় কেন তাদের উপর ভরসা রাখা যায় না। ইমাদ, সাদাফ, ইফতেখারের মতো অভিজ্ঞরাও পারেননি বাকি পথটা পাড়ি দিতে। লাইন লেন্থ বজায় রেখে আর গতির ভেরিয়েশনই তাদের বোকা বানায় ইন্ডিয়ান বোলাররা। ৬ রানের অবিশ্বাস্য জয় পায় রোহিতের দল। অশ্রুসিক্ত চোখে মাঠ ছাড়ে পাকিস্তানি ক্রিকেটাররা। বিশ্বকাপের স্বপ্নও এখন ফিকে তাদের। যুক্তরাষ্ট্রের পর ভারতের কাছেও হেরে সুপার এইটে ওঠা এখন প্রায় অসম্ভব।
মহারণ, মহাযুদ্ধ, হাই ভোল্টেজ ম্যাচ। এই ম্যাচে ভারতের জয়টা কিন্তু সহজ ছিল না, কিন্তু খেলা যেমন টান টান উত্তেজনায় হয়েছে, তেমনি বলা যেতে পারে এখানে ভারতের যেমন জয় হয়েছে, সেই সঙ্গে জয় হয়েছে খেলার, জয় হয়েছে ক্রিকেটের। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, লং আইল্যান্ড, নিউ ইয়র্ক।